সিলেটের বিশ্বনাথে নান্দনিক রূপে নতুন স্থানে ফিতা ও কেক কেটে দোয়ার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো ওয়েডিং ফোকাস বিশ্বনাথ। 4 ডিসেম্বর বৃহস্পতিবার সন্ধ্যায় রামপাশা রোডস্থ খুরশেদ আলী কমপ্লেক্সের তৃতীয় তলায় ফিতা ও কেক কেটে দোয়ার মাধ্যমে উদ্বোধন হয়। 2019 সালে ওয়েডিং ফোকাস যাত্রার পর থেকে দক্ষতার সাথে প্রতিষ্ঠা লগ্ন থেকে বিশ্বস্ততার সহিত এগিয়ে যাচ্ছে ওয়েডিং ফোকাস ব্যবসা প্রতিষ্ঠান। ওয়েডিং ফোকাসর পরিচালক আক্তার হোসেন গড়গড়ি গ্রামের বাসিন্দা। তিনি ব্যবসা প্রতিষ্ঠানে তার সহোদর সুমেল মিয়া, রুমেল মিয়া ও রাবেল মিয়া সহ দক্ষ স্টাফ নিয়ে ওয়েডিং ফোকাস বিশ্বনাথ প্রতিষ্ঠানটি চালিয়ে যাচ্ছেন। বিশ্বনাথ জগন্নাথপুর রোডস্থ স্থান থেকে স্থানান্তর হয়ে নতুন আঙ্গিকে 10 জন স্টাফ নিয়ে বর্তমানে রামপাশা রোডস্থ খুরশেদ আলী কমপ্লেক্সের তৃতীয় তলায় আনুষ্ঠানিক যাত্রা শুরু করেন। দক্ষ ফটোগ্রাফার, সিনেমাটোগ্রাফার, এডিটর মিলিয়ে দোয়ার মাধ্যমে উদ্বোধন হওয়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্বনাথ ফাগুন ভিডিও ওনার বাবুল মিয়া, মনিকা ইভেন্ট ম্যানেজমেন্টের ওনার আফজাল মিয়া, আনায়া ইভেন্ট ম্যানেজমেন্টের বাংলাদেশ প্রতিনিধি লায়েক আহমদ, স্টুডিও ফ্যাশন ফেস ওনার মণিপুরী সুমন ও ব্যবসায়ী আব্দুর রহমান সহ ফটোগ্রাফার, সিনেমাটোগ্রাফার, এডিটর সহ অনেক ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে উপস্থিতদের মধ্যে শিরনি বিতরণ করা হয়।
আসসালামু আলাইকুম। আমি বিশ্বনাথ ওয়েডিং ফোকাস এর মানে স্বত্বাধিকারী। আমরা আপনার বিশ্বনাথ ব্যবসা করি আইরাম 2019 থাকি। আজ 6 বছর অইছে যে স্থানো আছলাম, স্থান পরিবর্তন করিয়া আমরা আইছি নতুন স্থানো। নতুন স্থানো আইছি আমরা নতুন রূপে আপনারে নতুন কিছু দিবার লাগি। ইনশাল্লাহ ভালা কিছু পাইবা। পিছনে বিগত যে 6 বছর আমরার লগে আছলা আপনারা, আপনারার সহযোগিতা ছাড়া আমরা এই জায়গাত আইতাম পারলাম না। যেলা আছলা ইনশাল্লাহ আশা রাখি আমরা আগামীতে আমরার লগে আপনারা ওলা থাকবা। আমরা যে সার্ভিসেস আপনারে দিয়া গেছি, সিনেমাটোগ্রাফি, ফটোগ্রাফি, এডিটিং, এভরিথিং আপনারা আমরার গেছে সবটা পাইরা। নিজের মনে করি আমরা কাজ করাম, কারণ আমরা সব নিজের মানুষ। যারা আমার ব্যাকগ্রাউন্ডও দেখরা, সব আমরা নিজর। আমরা চাইর ভাই আছি একসাথে, লগে কাজিন ব্রাদার যে ভাইয়াইন অকল আছইন লগে, সবও নিজর। কেউরে আমি মানে ফরক করি দেখতাম পারি না, দেখতাম পারতাম না, কারণ তারার সহযোগিতা ছাড়াও আমি এটা আইতাম পারলাম না নে। তো আশা রাখি আমি আপনারার গেছে এই প্রত্যাশা করি যে আগামীতেও সেম অইলে আপনারা আমরার লগে থাকবা নতুন জায়গাত। আমরা নতুন যে লোকেশনটা আছে, সবে চিনার ক্ষেত্রে গিয়া কওয়া লাগে, খুরশেদ আলী শপিং কমপ্লেক্স, রামপাশা রোড, বিশ্বনাথ, সিলেট। আরও ক্লিয়ারলি বুঝার লাগি কইরাম যে ডাচ বাংলা বুথ আছে, বর্তমানে একটা বার্গার পয়েন্ট অইছে, ও বিল্ডিংর একদম তিনতলায় আমরা আছি। অবশ্যই আপনারা আইবা, ভালা সার্ভিস কিছু আমরা সবসময় দিয়া যাইমু। আসসালামু আলাইকুম।
আখতার আহমদ শাহেদ, এনটিভি ইউরোপ।